অথরিটি হিসেবে সিভিল এভিয়েশনে, সিভিল এভিয়েশন অথরিটি কি সেই দায়টা স্বীকার করছে?
আচ্ছা
আর একটা প্রশ্ন আছে, এটা করলে আমি আরেকটা বলবো।
স্যার, এটার সাথে আমি একটু যুক্ত করতে চাই যে আগুন লাগবে বা দুর্ঘটনা ঘটবে এবং এই জন্য আপনাদের ব্যবস্থা রয়েছে। আমরা যে আলোচনা করতেছি আগুন ছড়িয়ে পড়ার পরে আপনার কথায় যেটা উঠে আসলো যে আপনাদের সপ্তাহে প্রতিদিন তাদের প্রশিক্ষণ দিচ্ছেন এবং আপনাদের প্রাথমিক ব্যবস্থা ছিল, কিন্তু এই যারা প্রাথমিকভাবে কাজ করবে তারা যদি প্রাথমিকভাবে কাজটা করতে পারতো তাহলে কি আগুনটা এভাবে ছড়াতো কিনা, তাদের সেখানে কোনো ব্যত্যয় ছিল কিনা,
আচ্ছা ফার্স্ট অফ অল বিল্ডিংটা সিভিল আমি যতটুকু বলতে পারি, তারপর বলছি তদন্তের স্বার্থে সব কিছু স্পেসিফিক বলে কাউকে দোষ দেওয়াটা আসলে ঠিক হবে না। তদন্ত কমিটি আছে, ওনারা বের করবে। বাট আমি যতটুকু জানি বিল্ডিংটা আমাদের, ভিতরের অ্যারেঞ্জমেন্টটা কী হবে সেই অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে যে কর্তৃপক্ষ বলেছে ওনারা এটা মেনটেন করেন। তার ভিতরে অ্যাডিশনাল আমার যে সাপোর্টটা আছে, আমার এখানে আবার বলছে একশো চল্লিশটা, আমি স্ট্যাটিস্টিক নিয়ে দিচ্ছি, একচল্লিশটা ফায়ার এক্সটিংগুইশার ছিল। এবং সেইখানে যে সিভিলিয়ান যে কর্মীরা যারা কাজ করেন, এটা সিভিল না, ওনাদের গত জুলাই মাসে ওনাকে দুশো কর্মী তারা প্রশিক্ষণ দিয়েছে এবং টাইম টু টাইম তাদের সাথে এই রিলেটেড কাজ কারবার হয়। সুতরাং ভিতরে ম্যানেজমেন্টটা যে আছে পিওরলি আমি মনে করি এটা তাদের ভিতরে বর্তায়, ঠিক আছে। আর আপনি যেটা বললেন যে আপনার ওই যে কেন তাদের নিয়ন্ত্রণ করতে পারে না, সেটা আমাদের আমার একটা তদন্ত কমিশনার বের করুক যে তাদের কোনো গাফিলতি ছিল নাকি।
প্রাথমিকভাবে আমরা নিয়ন্ত্রণ করতে পারলাম না।
আমি যতটুকু জানি যে স্ট্রাকচারটা ছিল হ্যাভি, সেখানে কেটে ভিতরে ঢুকতে পারে না। আর সামনে যে স্তূপাকার যে আপনার অ্যাপ্রন এলাকায় যে মালপত্রগুলো ছিল তার জন্য আমার ফায়ার ভেহিকেলটা অথবা এটা আমাদের কাজে বাধা দিচ্ছিল, সেটা আমি আমার, আমার প্রাথমিক অনুমানে এবং তদন্তে আমি সেটা আমি পেয়েছি।
এই যে দেশের সবচেয়ে বড় বিমানবন্দর সাত ঘন্টা বন্ধ ছিল রানওয়ে, আগুন নেভাতে সাত ঘন্টা লেগেছে।
জি
ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অথরিটির কাছে কি এই বিমানবন্দরের যে একটা মান মান আছে বা গ্রেড আছে, সেখান থেকে কি আমরা কোনো লুজ করেছি?
আচ্ছা,
সাথে একটু যোগ করি মাননীয় চেয়ারম্যান, যে গতকালকে সোনারগাঁও হোটেলে ব্যবসায়ীরা একটা সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানে তারা বলেছেন যে শাহজালাল বিমানবন্দর এখন মারাত্মক ঝুঁকিতে আছে।
এবং এখন আন্তর্জাতিক কোনো সংস্থা আপনাদেরকে কিছু জানাইছে কিনা?
ওকে, কিসের ঝুঁকি? ঝুঁকিপূর্ণ না, ওকে ঠিক আছে, একটা করে প্রশ্ন উত্তর দিই।
এর সঙ্গে আরে আমি, আমার নাম আলামিন, আমি ইন্ডিপেন্ডেন্ট কাজ করি। একটু বলতে চাই, আপনি বারবার অবকাঠামোর কথা বললেন যে বিল্ডিংটা আপনার, এই বিল্ডিংটা কি অগ্নি নিরাপত্তা কোড মেনে বানানো হয়েছে? এটা কোন
তাহলে কি বিমান এটা মেইনটেইন করতে পারেনি ঠিক মতো?
করতে পারে কি?
বিমান যেহেতু কার্গো হ্যান্ডলিং এর দায়িত্বে আছে স্যার,
হ্যাঁ, মানে বিল
আমি কি কোনো এজেন্সিকে আমি এখন দোষ দেওয়াটা সময় ঠিক হবে ভাই?
না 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 ঠিক, আমরা বিল্ডিংটা
এখন বিমান পায় না বলা, বিমানের দিকে আমার আঙ্গুল তোলা ঠিক হবে না, বলছি
স্যার স্যার এটা এটা
দোষের কথা আমরা বলছি না।
তদন্তটা ঠিক আছে।
দোষের দেওয়ার কথা স্যার, এটার সাথে এটার সাথে আমি আরেকটু যোগ করে দিই, তাহলে আপনার উত্তরটা নিতে সহজ হবে।
আমি একটা একটা করে বলি, আমি বলি, আমি একটা করে বলি,
অ্যান্সার কোশ্চেনটা দেখ, একটা একটা করে হয়
আচ্ছা, এই এই একটা প্রশ্ন নেবো, তারপর একটা প্রশ্ন নিয়ে আমরা আজকে শেষ করবো। হ্যাঁ, ফার্স্ট হচ্ছে যে আইকাও, আপনি বলেছেন আইকাও যে একটা এই ঘটনা ঘটলো, আইকাওতে আমার কোনো মানদণ্ডে আমি নিচে পড়ে যাবো নাকি? এই ঘটনাটা অবশ্যই দুঃখজনক এবং আমার জন্য একটু একটা খারাপ অভিজ্ঞতা, সেটা নো ডাউট। বাট আইকাও আমি মনে করি যে আইকাও এই ঘটনা পরবর্তীতে যদি দেখে যে আমাদের স্টেপগুলো কেমন হচ্ছে, প্রবাবলি সেটা আমার আমাকে আরও বেটার সাপোর্ট করবে টু আপলিফট my position. সুতরাং আইকাও এর মাধ্যমে আমার মনে হয় কোনো মানদণ্ডে আমার আঘাত আসবে না। জাস্ট শুধু একটা ঘটনা দেখেন, কয়দিন আগে গেছেন না হংকং এয়ারপোর্টে একটা seven four seven cargo aircraft পড়ে গেল। আমরা তো এটা ধারণা করতে পারি হংকং যে আছে তাদের ইনফ্রাস্ট্রাকচার, তাদের প্রসিজার, তাদের কমপ্লায়েন্স ধারণা করা যায় যে মোটামুটি ওয়ার্ল্ড ক্লাস স্ট্যান্ডার্ড, তাই না? সেখানে একটা সেভেন ফোর সেভেন ছিটকে ছবি শো দেখেছেন। এখন যদি আমি বলি ওখানে সবই খারাপ, সে বলাটা আমার ঠিক হবে না। কোনো একটা ঘটনা ঘটেছে, তদন্ত হোক, তারপর দেখা যায় কীরকম। কিন্তু আমাদের এখানে সেটা বলতে পারি যে আইকাওতে এখানে কোনো প্রভাব ফেলবে না। সাবসিকুয়েন্টলি যে কমিশন, যে কমিটিগুলো আসবে সেগুলো যদি আমরা কমপ্লাই করি, কমপ্লাই করলে আমি মনে করি সেটার মধ্যে আমাদের ইমেজটা যে আরও বেটার হবে, যেটা আমাদের একটা ঘটনা ঘটেছিল, দুর্ঘটনা ঘটবেই, কম হোক বেশি হোক, আমার চেষ্টা থাকবে যেটা মিনিমাইজ করা যায়। সুতরাং তদন্ত কমিটি ওনাদের প্রতিবেদন কিছু আসবে, কিছু রেকমেন্ডেশন আসবে, সেই রেকমেন্ডেশনগুলো আমরা ফলো করি, আমার বিশ্বাস তার মধ্যে আমাদের অবস্থার আরও উত্তরণ ঘটবে সেটা মনে করি।
স্যার, আরেকটা আমার আমার একটা প্রশ্ন স্যার, সেটা হলো স্যার, আমাদের কার্গো ভিলেজ যেটা আছে, সাধারণ বীমা কর্পোরেশন বলছে যে এটা টোয়েন্টি লাখ টাকা এটার বীমা করা আছে, যেটা আমাদের যেখানে অগ্নিকাণ্ডটা হয়েছে।
ওকে, লাস্ট কোশ্চেন।
আসলে এই টাকাটা আপনারা মানে তাহলে এটার কাভারেজটা কি ফুলফিল হবে কিনা, যে ক্ষয়ক্ষতি বা আসলে প্রসেসটা যদি একটু এক্সপ্লেন করেন। আর সেকেন্ড কোশ্চেন কিছুটা আসছে স্যার, আরেকবার যদি বলেন যে বলা হচ্ছে যে নাইনটিন টাইমস আপনাদেরকে চিঠি দেওয়া হয়েছে এই যে অগ্নি নির্বাপন ব্যবস্থা উন্নত করার জন্য, আসলে কি স্যার আপনাদের এই চিঠিগুলোর মানে কোনো প্রতিক্রিয়া হয়েছে কিনা বা আদৌ ব্যাপারটা কি, একটু এই দুইটা বিষয় ক্লিয়ার করবেন। Thank you.
আচ্ছা, এটা লাস্ট কোশ্চেন বলছি। যে যিনি বলেছেন অথবা যার রেফারেন্সে বলছেন উনিশ বার এটা চিঠি দেওয়া হয়েছে, ওনার সাথে গতকাল আমার স্টেটের কথা হয়েছে, উনি বলেছেন ওনাকে ভুলভাবে জিনিসটা ব্যাখ্যা করা হয়েছে, এরকম সংক্রান্ত কোনো তাগা দেওয়া হয় নাই। আর যে বলেন জিনিসপত্র আপগ্রেড করার জন্য আমরা প্রতিনিয়তই মনে করেন এই সিস্টেমটা, এই বিল্ডিংয়ের এইটা নানা রকম মেনটেন্সের কাজ আমরা করি, বাট আপনার সব কিছু পাওয়ার পর তখন আপনি প্রায়োরিটি করেন, বাজেট তো লিমিটেড, প্রায়োরিটি করে কোন জিনিসটা জরুরি, কোন জিনিসটা জরুরি না, কোন জিনিসটা অতি দরকার, কোন জিনিসটা কম দরকার, সেটা করে বাজেটের সাথে মিলে আমরা করি। আমাদের ফায়ার কমপ্লায়েন্স অথবা এর রিকোয়ারমেন্ট যা আছে তার মিনিমাম যেটা স্ট্যান্ডার্ড আছে আমরা সে তার বেশি মেনটেন করি। সে মেনটেন করার জন্য আমি বাদ বাকি জিনিসপত্রগুলো আপনার এইভাবে আসছে। বাট আমি আপনাকে বলতে পারি যে রেফারেন্সে বলেছেন তার সাথে তিন পার্সেন্ট কথা হয়েছে, এরকম কোনো উনিশ অথবা যেটা আসলে সেটা না। সুতরাং এর মধ্যে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমরা একটা জিনিস যদি স্পেসিফিক না জানি, এই যে নানা রকম সোশ্যাল মিডিয়া স্পেশালি যে গুজব অথবা যে জিনিসগুলো হয়, এই দেশের স্বার্থে, আমাদের সবার স্বার্থে এই গুজবগুলো যেন আমরা না ছড়াই। নিশ্চয়ই কারো ভুল আছে, আমার, আপনার, হয়তো কার, অথবা হতে পারে অথবা নাও হতে পারে, প্রাকৃতিক দুর্ঘটনা হতে পারে, অন্যভাবেও হতে পারে। একটা তদন্ত কমিটি তার মধ্যে আসুক, তার আগ পর্যন্ত আমরা গুজবের জন্য কান না দিই, গুজবের জন্য না ছড়াই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আনসার দিলেন না।
স্যার, একটা বিষয়।
আরে আমরা।